Veo three থেকে ভিডিও জেনারেট করার সবথেকে বড় সুবিধা হলো, আপনি যখন এখানে কোনো ভিডিও জেনারেট করবেন তখন তার সাথে একই সাথে অডিও জেনারেট হয়ে যাবে এবং ভিডিওর সাথে সিঙ্কও হয়ে যাবে। আপনাকে নিজেকে আলাদা করে অডিও জেনারেট করে এডিট করতে হবে না। আর এছাড়া জেমিনাই প্রোতে আরও অনেক অসাধারণ ফিচার রয়েছে। আপনি Gemini Pro two point five মডেলের অ্যাক্সেস পেয়ে যাবেন, যেটার ব্যবহার করে আপনি ডিপ রিসার্চ করতে পারেন। এছাড়া যে কোনো গুগল অ্যাপ যেমন জিমেল, গুগল ডক্স, গুগল মিটে আপনি জেমিনাইয়ের ব্যবহার করে নিজের প্রোডাক্টিভিটিকে বুস্ট করতে পারবেন। এছাড়া আপনি পেয়ে যাচ্ছেন টু টিবি ক্লাউড স্টোরেজ, যার মধ্যে আপনি আপনার ফটো, ডকুমেন্টস এবং যে কোনো কিছুর ব্যাকআপ রাখতে পারবেন। তাহলে চলুন এখন দেখে নেওয়া যাক যে বাংলাদেশে থেকে আপনি বিকাশ, নগদ বা রকেটের মতো পেমেন্ট অ্যাপ ব্যবহার করে কিভাবে জেমিনাই প্রো কিনতে পারবেন। এর জন্য আপনাকে প্রথমেই মজার এআই ডট কম নামের এই ওয়েবসাইটটিতে যেতে হবে। সাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, অথবা আপনি নিজের ব্রাউজারে টাইপ করেও ভিজিট করতে পারেন। এই সাইটে ক্রিয়েটিভ টুলস, প্রোডাক্টিভিটি এবং সোশ্যাল মিডিয়া ক্যাটাগরির অনেক প্রোডাক্ট রয়েছে। আর এই ক্রিয়েটিভ টুলসের প্রথমেই আপনি দেখতে পারবেন Gemini plus Veo three Pro. এখন এই সাইট থেকে আপনি দুটি পদ্ধতিতে প্রোডাক্ট কিনতে পারেন। প্রথমত সরাসরি এই সাইট থেকে পেমেন্ট করে, অথবা আরও একটা সহজ পদ্ধতি হলো সেলারকে সরাসরি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে। আর যেহেতু এই পদ্ধতিটাই একটু সহজ, তাই আমি আপনাদেরকে আজকে এটাই দেখাবো। প্রথমেই আপনারা ক্লিক করবেন ওয়েবসাইটের ডান দিকের নিচের হোয়াটসঅ্যাপ আইকনটাতে, তাহলে আপনারা চলে যাবেন আপনাদের হোয়াটসঅ্যাপে সেলারের নাম্বারে। এখানে এসে এখন আমি প্রথমেই সেলারকে লিখলাম, হাই, আমি Gemini Pro plus Veo three subscription কিনতে চাই। যার পরেই সেলার আমাকে জেমিনাই প্রো এর পুরো প্রাইস লিস্ট পাঠিয়ে দিল, যেখানে আমি দেখতেই পারছি যে এক মাসের দাম হলো তিনশো নিরানব্বই টাকা, তিন মাসের দাম বারোশো টাকা, আর এভাবেই বারো মাসের দাম চার হাজার ছশো পঞ্চাশ টাকা। তাই আমি বললাম যে আমার এক মাসের লাগবে। তখন সেলার নিজের বিকাশ, নগদ আর রকেটের নাম্বার আমাকে পাঠিয়ে দিল আর বলে দিল যে এই নাম্বারে পেমেন্ট করে স্ক্রিনশটটা ওনাকে শেয়ার করতে। তো আমি এখন সেটাই করব। আমি বিকাশ অ্যাপের দ্বারা পেমেন্ট করলাম আর সেলারকে স্ক্রিনশটটা পাঠিয়ে দিলাম। আর সেলার দু মিনিটের মধ্যে সেটাকে ভেরিফাই করে আমাকে একটা নতুন ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে দিল, যেটার মধ্যে জেমিনাই প্রো কেনা রয়েছে। তা আমি এখন এটা দিয়ে লগ ইন করবো আর দেখব যে জেমিনাই প্রো দিয়ে আমি একটা ভিডিও বানাতে পারি কিনা। আর একটা বিষয় কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে Veo three কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশে অ্যাভেলেবেল নেই। তাই Veo three দিয়ে ভিডিও ক্রিয়েট করতে হলে আপনাদেরকে যে কোনো একটা ভিপিএন ব্যবহার করতে হবে, যে ভিপিএনটা ইউএসএতে কানেক্টেড থাকবে। আপনারা নিজের ইচ্ছা মতো যে কোনো ভিপিএন ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আমার ভিপিএন কানেক্ট করে গুগল অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। আর এবার জেমিনাই থেকে একটা ভিডিও জেনারেট করছি। তা আমি এখানে একটা প্রম্পট দিলাম আর ভিডিও অপশানটি সিলেক্ট করে নিলাম। আপনারা দেখতেই পারছেন যে আমার প্রম্পট অনুযায়ী কি করে কিছুক্ষণের মধ্যে একটা ভিডিও জেনারেট হয়ে গেল। তাহলে আর দেরি কিসের? এই একই পদ্ধতি ব্যবহার করে আপনারাও কিনুন জেমিনাই প্রো এবং নিজের প্রোডাক্টিভিটি এবং ক্রিয়েটিভিটিকে আপগ্রেড করুন নেক্সট লেভেলে।